57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়। আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমারে তো কেউ বলে না, আমি তো পাই না। আমার
একটা পানির 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600 একটা 2 লিটার পানির বোতল।
2 লিটার পানির দাম
600 টাকা চাইছে আমার
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কাল রাত 3টার দিকে একটা লাইভ আসে মাইলস্টোনে ছাত্রছাত্রীদের দ্বারা, সেটি লাইভটা দেখে আমরা আসি রাত 3টার সময়। এসে আমরা ঘটনাস্থলে খুব একটা কিছু পাই নাই, কিন্তু পাইছি জাস্ট আপনার অ্যাম্বুলেন্স দিয়ে ওরা চলে যাচ্ছে, আমরা তাদের আটকানোর চেষ্টা করছি।
কিভাবে শব্দ কিভাবে শুনতে পাইলা প্রথম?
অনেক জোরে।
কখন শুনতে পাইলা প্রথম?
এই যে একটা যে ছয়, একটা ছয় শুনতে পাইছিলাম, আর আটে না সাথে আগুন লাগছে।
খুবই খুবই লক্ষ্মী ছিল, ওর মতন মেয়ে হয় না আর। আমাদের সবার মধ্যে সে অন্যরকম।
কোনো কথা, এটা কোনো দেশ হইল? একটা লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব। আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়।
আমরা বাসায় যাই খুব অল্প কয়েক ঘন্টার জন্য, আমরা এখানেই থাকি।
ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার বয়সী, আমার ছোট বোনের বয়সে।
সবাই বলতেছে 20 20 20, তো ওখানে এক রুমেই ছিল।
প্রিয় দর্শক, মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা হয়েছে, সেখানে শত শত শিক্ষার্থী তাদের মায়ের বুক খালি করে পরপারে চলে গেছেন। আপনি একবার ভাবুন, সেখানে যদি আপনার নিজের ছেলে থাকতো, সেখানে যদি আপনার ভাই থাকতো, সেখানে যদি আপনার বোন থাকতো, যখন আপনি এই বিষয়টা ভাবতেন যে আমার বোন, আমার ছেলে, আমার ভাই তারা আগুনে পুড়ে মারা যাচ্ছে, বাঁচার জন্য চিৎকার করতেছে, তখন আপনাদের মনের অবস্থা আসলে কি হতো? প্রিয় দর্শক, মাইলস্টোন স্কুলে যেই বিমান দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনার পিছন থেকে উঠে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য।
যেই তথ্য শুনলে আপনি মাথায় হাত দিতে বাধ্য হবেন। যেই বিমানটি প্রশিক্ষণ করানোর জন্য আকাশে উঠতেছিলেন সেই বিমানটি আসলে 1970 সালের দিকের বিমান। সেই বিমানে আধুনিক সোয়াব নেই বলতেই চলে। প্রিয় দর্শক, এমন একটি পুরান বিমান দিয়ে কিভাবে তারা প্রশিক্ষণ করাচ্ছিলেন, আপনারাই কমেন্ট করেন, তাহলে এর দায় কারা নিবে? প্রিয় দর্শক, এছাড়াও যমুনা টিভি ছড়াচ্ছেন ভুয়া নিউজ, কিন্তু কেন? যেখানে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় এই যমুনা টিভি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে অনেক সাহায্য করছে, অনেক হেল্প করছে, কিন্তু সেই একই যমুনা টিভি কেন এখন সাধারণ শিক্ষার্থীদের পাশ থেকে সরে নির্দিষ্ট একটা দলের দালালি করতেছে? প্রিয় দর্শক, যমুনা টিভি যে ভুয়া নিউজ ছড়াচ্ছে সেটি আমার কাছে প্রমাণ আছে। প্রিয় দর্শক, যেসব শিক্ষার্থীরা বেঁচে আছেন তারা তাদের ভাইদেরকে, তাদের সহপাঠীদেরকে সেই আগুন থেকে বের করার চেষ্টা করতেছিল। তখন তারা দেখতেছিল শত শত লাশ আগুনের ভিতর পড়ে আছে, কিন্তু সেখানে বড় বড় নিউজ চ্যানেলগুলি বলতেছেন 30টা বা 40টার মতো মানুষ মারা গেছে, সেখানে 30টা বা 40টার মতো লাশ শনাক্ত করা গেছে। প্রিয় দর্শক, সেই পরিপ্রেক্ষিতে যখন উপদেষ্টা Asif Nazrul milestone school and কলেজের পরিবেশ দেখার জন্য যায়, তাকে দেখেই সাধারণ শিক্ষার্থীরা ভুয়া স্লোগান দিয়ে ওঠেন। এটা তার জন্য খুবই লজ্জাজনক ছিল। প্রিয় দর্শক, চলেন আপনাদের জন্য কিছু জটিল ও কঠিন ভিডিও ফুটেজ কালেক্ট করেছি। সেসব ভিডিও ফুটেজ দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটু অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। চলেন সেসব ভিডিও ফুটেজ দেখা শুরু করা যাক।
তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমারে তো কেউ বলে না, আমি তো পাই না। আমার মেয়ে ক্লাস 3-তে পড়ে, মারিয়াম উম্মে আফিয়া। ওরে পাই না, কোথাও পাই না। কালকে সব হসপিটাল খোঁজ যা শেষ, কোথাও নেই আমার বাচ্চা। কেউ কোনো খবর দিতে পারে না যে কোথায় আছে, কোথায় আছে। ওই সাইডে কি হেডমিস আছে? হেডমিস আছে ওই সাইডে, তোমরা কেউ জানো? হ্যাঁ, কেউ আসে না,
ওরা স্কুলে কি আপনারা নিজেরা দিয়ে গিয়েছিলেন?
আমরা নিজেরা দিয়ে গেছি।
আচ্ছা, পরবর্তীতে আর পাননি?
না, ও কোচিং করে, ও কোচিং করে।
আচ্ছা,
ওর একটা সময় আমার বাসায় ফোন আসছে, আমার বাসা কাছে, যে স্কুলে প্লেন বাস্ট হয়েছে। আমি দৌড়ায় আসছি, এসে আমার বাবারে পাই নাই, আমার ঢুকতে দেয় না।
ওই রুমটাই ছিল ওই যেটা একদম বেশি বিধ্বস্ত, ওইটা সমস্ত হসপিটাল কোনো বাদ রাখেনি।
সব জায়গায় আমরা সারাটা দিন খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই। কেউ একটু ঠিকানা বলতে পারে না। আমরা তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমারে তো কেউ বলে না, আমি তো পাই না। আমার ময়না পাখি, আমার পাখি,
ওর নাম হচ্ছে মারিয়া।
মারিয়াম উম্মে আফিয়া।
এটা কোনো কথা? এটা কোনো দেশ হইল? একটা লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব। আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট। আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
আপনার সন্তান কি একজনই ছিলেন?
দুইজন, দুইজন, এক ছেলে এক মেয়ে। ওই বড়।
ওই স্কুলে কি একজনই ছিলেন?
ওই স্কুলে দুজনই ছিল, একজন আগে বের হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি।
স্বজনদের আহাজারিতে ভারী হয়ে আছে মাইলস্টোন কলেজ এলাকা। আত্মীয় স্বজনরা আসছেন, যারা নিখোঁজ রয়েছেন তাদের আত্মীয় স্বজনরা আসছেন এবং কান্নায় ভেঙে পড়ছেন। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি মাইলস্টোনের সামনে, দেখছেন আপনারা এই মুহূর্তে আমরা দেখছি আরও একজন বাবা কিন্তু তার মেয়েকে নিয়ে যাচ্ছেন।